দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে 25 আগস্ট 2025। আর মোটামুটি মোটা তাদের উপযোগী দর্শক, আমরা গাভী গরু, দেশাল, ক্রোচ এবং শাহিওয়ালের ভিতরে শেষের দিকে কিছু বকনা গরু দেখাবো আপনাদের, কেমন ধরে আজকের বাজার থেকে বেচা কিনা আছে। তবে ভিডিওটা কিন্তু মোটামুটি 2:30টার পরে হচ্ছে, অর্থাৎ 3টার কাছাকাছি সময়। তারপরে কিন্তু পর্যাপ্ত একটা আমদানি আছে এখনো। চাচার ফোন এসছে, এই ছোটো ভাইটা আমরা একটু দেখে শুরু করি। সালাম আলাইকুম। তাহলে মামার কি হচ্ছে? ও আচ্ছা, কেউ না না সম্পর্কে। দর্শক এই গরুটি কিন্তু একটু হাফ রেডি। ভাই কত যাচ্ছে এটা? 55 চাওয়া দাম। বয়সে কেমন ভাই? 4 দাঁত বয়সের গরু, চাওয়া দাম 55। এটা কিন্তু হাফ রেডি হয়ে আছে দর্শক, মোটামুটি মাংস কিন্তু 75 কেজি ধরা যায়। কেমন দাম দিল এটার মোটামুটি?
হ্যালো ভাই,
কত বলছে ভাই এটা বাজারে আছে?
45 46 দাম করে, বয়স 4 দাঁত।
46 পর্যন্ত দাম দিচ্ছে। 4 দাঁত বয়স ভালো, কালার ভালো, হাফ রেডি হয়ে এত আছে, হালকা লোডও আছে দর্শক। কেমন টার্গেট ছিল বেচা কিনার, মোটামুটি কত ভিতরে দেওয়া যায়?
49 50 করে ছাড় দেবো।
50। অনেক ঘাটতি তো এখনও, তাহলে বাজার খুব একটা ভালো নয় আজকে বোঝা যাচ্ছে।
হয় খাচ্ছে ভাই, না না বাজার নর্মাল ভাই।
3000 4000 গরু প্রতি ঘাটতি মানে অনেক ঘাটতি দর্শক। 19-20 500 টাকা হলে সেটা হিসাব আলাদা, কিন্তু 2-3 হাজার পার পিস গরু কিন্তু নাই। ভাই এটা কত যাচ্ছেন? এটা 45। 8 দাঁত বয়স ভাই না? 6 দাঁত, বয়সে ভালো, তবে বডি ভালো দর্শক গরুটার, সাদা হলে বডিটা ভালো আছে। 45। কেমন দাম দেয় বাজারে এটা? মানে 40 সবাই ভাঙে, 40
আরে 32 33 কবার লাগছে।
33 কাকা দাম দিচ্ছে, তবে 40 একটু ভাঙে বলো দর্শক কাস্টমার,
হ্যাঁ 40 ভেঙে বিক্রি কর্ম।
40 ভাঙেই বেচা কিনা কিন্তু হবে। বাজারটা কেমন কাকা আজকে মোটামুটি?
বাজার আছে মোটামুটি কয়দিনের সাথে বাজার একটু ভালো,
একটু একটু নোটস
বাজার আজকে একটু চড়া বাজার।
চড়া, তাই না?
আগে গত হাটে
যারা কিনতেছেন তাদের জন্য একটু চড়া মনে হচ্ছে
কিনা না বিক্রেতা সবারই ক্ষেত্রে
না? যারা যারা গরু ধরে আছে তারা বলতেছে তো বাজার একটু কম।
বাজার চড়া। বৃহস্পতিবার বাজার চড়া ছিল না।
গরু তো এখনো পর্যাপ্ত আছে, তাহলে বেচা কিনা কই হচ্ছে কাকা?
বেচা কিনা পর্যাপ্ত পরিমাণ হয়েছে, অনেক বেচা কিনা হয়েছে।
হয়ে গেছে।
এগুলা গরু না তো, গরু তো জাম ছিল, গরু একদম জাম ছিল, হাঁটার মতন অবস্থা ছিল না।
তাহলে গরু আরও ছিল, হাঁটার মতো পরিবেশ ছিল না, তাহলে 50% কমে গেছে।
50% অলরেডি চলে গেছে।
আচ্ছা আচ্ছা দর্শক, কিছু গরু থেকে একটু দেখাই আপনাদের। আজকে সোমবারে হাট ছিল কিন্তু এটা রানীগঞ্জের হাট থেকে। মোটামুটি একবারে শুকনো গরুগুলি অনেকে দেখতে চান। কাকা দাম চান এটা কত চাইছেন? 52 চাওয়া দাম। কাকা দাম কত কমেন নেবেন না? এই দর্শক, এই গরুটি দেখার চেষ্টা করছিলাম। ভালো আছেন? বেচা কিনা কয়টা হলো ভাইদের? দুইটা করলেন আর একটা রয়ে গেল, তাহলে মোটামুটি গেছে, বেচা কিনা হয়েছে। তাহলে বেচা কিনা ভালো হচ্ছে দর্শক। এই যে গরু ছোটো কিন্তু বডি ভালো, 4 দাঁত বয়সে, 45 চাওয়া দাম। কও চাচা দাম কম, এটা কত হলে নেওয়া পারবে? কত হলে নেওয়া যাবে? তোমারটা কত রে?
কত চাই দামই শুনি নাই ভাই।
45 আছে, 45 চাইছি। দাম তো আমি শুনতে পারছি অনেক দূর থেকে। চা দাম 45। এই গরুটি দর্শক বডি ভালো গরুটার, লোডও বেশ ভালো আছে, 80 কেজি ধরা যাক। আর 2 মণ হবে না দর্শক, 70 একটু প্লাস হবে। হাড্ডি গরু কিন্তু মাংসের গরুর দামে বেচা কিনা, যদি বা আগে 30 করে কিন্তু হাড্ডি গরু কিনতে হইতো, এখন 22-23-এর ভিতরে পাবেন। এটা কেমন দাম দিল ভাই বাজারে মোটামুটি? কত পর্যন্ত বলছে এটা? 40 একটু ভাঙে বলে, তাই তো? 40 ভাঙে দেওয়া যাচ্ছে না, ভাঙে বেচা কিনা হবে না, 40 ভাঙে হবে না, 70 কেজি মাংস একটু প্লাস হবে, 70 মাইনাস হবে না। আর মোটামুটি সিঙ্গেল বডির দিকে আমরা একটু যাবো। এই যে ভাইয়ের হাতে একটা, ভাই এটা কত যাচ্ছেন?
সব ভাই 45।
45 টাকা দাম। বয়সে কেমন ভাই? 6 দাঁত বয়স, বয়সে ভালো, মোটামুটি সিঙ্গেল বডির করে এগুলো, 6 দাঁত বয়স। কত পর্যন্ত বলে এটা?
হ্যাঁ ভাই
দাম দেয় কত?
37, 38।
সবাই 40 ভাঙে।
হ্যাঁ 40 ভেঙে দাম করে ভাই,
আপনার কত চাহিদা শেষে?
চাহিদা 40।
40-এর ভিতরে। এতখানি ঘাটতি আজকের গরুতে, 40 বেচা কিনা দর্শক। ভাঙে দেওয়া যাবে না ভাই, ভাঙে হবে না।
না ভাই, এই আমি ভাই ভেঙে দেবেন, 40 ভেঙে দেবেন।
6 দাঁত বয়স। চাচার এটা 40 ভাঙে হবে না, তবে এটা বকনা, বাচ্চা দেয়নি, এটা বকনা, 40 ভাঙে হবে না। আর এ পাশে কিন্তু হাড্ডি গরু আছে, একবারে আছে।
কথা বলো।
আনলে বুদ্ধি নেই।
ভালো আছেন? কি অবস্থা আছে? ভালো আছে, আছি ভালো আছে। কালোটা কত যাচ্ছিলেন আজকে মোটামুটি বাজারে?
কালোটা আছে 42,
42 চাওয়া দাম। ফ্রেমে ভালো, বটনে ভালো, বয়সটা একটু 8 দাঁত।
8 দাঁত।
কত পর্যন্ত দাম দিল কাস্টমার?
এটা 37 38 পায়,
38 পর্যন্ত কাস্টমার আছে। কত হলে দিতে পারবেন মোটামুটি?
এটা 38.5 হলে দিল।
38.5-এর ভিতরে বেচা কিনা হবে এই গরুটি দর্শক, 38.5-এর ভিতরে বেচা কিনা। চাচা ভালো আছেন বা? বেচা কিনা কয়টা করলেন? একটা হয়েছে, আর বাকিগুলি দাম দিচ্ছে না। সবার গরু তো ঘুরে যাবে দেখেছি আজ।
হ্যাঁ আজকে তাই।
আজকে পর্যাপ্ত গরু কিন্তু ঘুরে যাবে দর্শক, বেচা কিনা খুব একটা হয়নি, তবে হয়েছে মোটামুটি। এদিক তো ঢোকার মতো পরিবেশ ছিল না, গরু তো অনেকটা আনছে। তাহলে এটা কত চাইলেন কাকা?
সেটা চানা হলো 45,
45। আর কত পর্যন্ত কাস্টমার পাইছেন?
দাম কয় 41 42।
42-এর ভিতর কাস্টমার আছে। বডি ভালো দর্শক, ডবল বডি গরু এগুলো, বয়সে 8 দাঁত। আর এটা কত পর্যন্ত পড়ছে কাকা?
এরা ওই
একই দাম দিচ্ছে, 40 একটু উপরে দর্শক। 45 হলে দিতেন,
কম হলো
আরও কম হলে দেওয়া যাবে, 43-এর ভিতরেও দেওয়া যাবে।
42 43 হলো।
42 হলেও দিতে চাই দর্শক এই গরুগুলি, 42 টার্গেট নিতে পারবেন। গোস্ত তো 70 কেজি প্লাস আছে, তাহলে 22,000 টাকা শুকনো গরু মন, হ্যাঁ অনেক তো কম। 70 কেজি করে কিন্তু মাংস আছে দর্শক গরুগুলিতে। হ্যাঁ সেটা যেটা 70 কেজি মাংস আছে, 70 কেজি মাংস 40,000 টাকা দাম চাচ্ছেন, তাহলে মন কত পড়ছে? হাড্ডি গরুর 20,000 টাকা মন। তাহলে বাজার কিন্তু যেটাই বলেন ভালো না, তবে যেগুলো ছিল টার্গেটের ভিতরে সেই গরুগুলো কিন্তু অলরেডি বেচা কিনা হয়েছে একটা, আর এগুলো কিন্তু টার্গেটের বাইরে দর্শক। এখন এই এলোমেলো অবস্থায় কয়েকশো গরু কিন্তু হাটে আছে। ভাই এটা কি কিনলেন? কিনলেন এটা কত হলো ভাই? 30,000। মাশাআল্লাহ ভালো হয়েছে তো। 30,000-এ বকনা বাচ্চা দর্শক, দাঁতে আসেনি, দাঁতে দেরি আছে আরও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।